নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, হোম রেমেডি ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। দেবাদিদেব অর্থাৎ দেবতাদের দেব মহাদেব, ভগবান শিবের আরেক নাম মহাদেব। আর ভগবান শিব হচ্ছেন দেবতাদের দেব, আর মহাদেব পার্বতীর সন্তান বিঘ্নহর্তা গণেশ কোথায় বাস করে জানেন? শাস্ত্র বলছে, বাস্তুশাস্ত্রে উল্লেখ আছে এই বিষাক্ত গাছে নাকি ভগবান গণেশের বাস। আর এই বিষাক্ত গাছের প্রভাবে দূর হয়ে যাবে আপনার সমস্ত সংকট। অর্থাৎ এই বিষাক্ত গাছটি হলো সেই আকন্দ গাছ, আর এই আকন্দ গাছই ভগবান গণেশের বাস। তাই বাস্তুশাস্ত্র শাস্ত্র বলছে এই আকন্দ গাছের প্রভাবে আপনার জীবনে চলা সমস্ত সমস্যার সমাধান খুঁজে পাবেন যদি আকন্দ গাছের এই বিশেষ উপায় প্রতিকার আপনারা করতে পারেন। আর এই বিষাক্ত গাছটি যদি আপনারা স্বয়ং ভগবান গণেশ ভেবে আপনার বাড়িতে প্রতিস্থাপন করতে পারেন। আর এই ভগবান গণেশ প্রতিস্থাপন করার সাথে পাশে পাশে অর্থাৎ আকন্দ গাছ প্রতিস্থাপন করা মানে ভগবান গণেশকে প্রতিস্থাপন করা। তাই শাস্ত্রে বলা আছে এই বিষাক্ত গাছে ভগবান গণেশের বাস। তাই যে বাড়িতে আকন্দ গাছ থাকে সেই বাড়িতে ভগবান গণেশের বাস, আর যার প্রভাবে আপনার সমস্ত সংকট দূর হয়ে যায়। জীবনে সংকট কাটিয়ে সৌভাগ্যের দ্বার উন্মুক্ত করা এই আকন্দ গাছ। আকন্দ গাছে নানা রকম টোটকা উপায় আমরা আজ আমরা এই ভিডিওর মধ্যে আপনাদের সামনে তুলে ধরলাম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ বলেছেন যে আমি অণু থেকে পরমাণু সকলের মধ্যে বিরাজমান। তাই আমরা বিভিন্ন গাছে হিন্দু শাস্ত্রে হিন্দু ধর্মে বিভিন্ন গাছের পুজো অর্চনা করি। বিভিন্ন গাছের মধ্যে আমরা দেবী দেবতাদের খোঁজ পাই। সেই সব গাছকে আমরা দেবী দেবতার স্বরূপ হিসেবে পুজো করা থাক পুজো করে থাকি। ঠিক সেরকমই এই গাছ হচ্ছে আকন্দ গাছ, যে গাছকে স্বয়ং ভগবান গণেশের সাথে তুলনা করা হয়েছে। আর এই গাছ যেহেতু বিষাক্ত গাছ, তাই এই গাছটি আমরা সকলেই এড়িয়ে যাই, কিন্তু সিদ্ধিদাতা হিসেবে মনে করা হয় এই গাছকে। আরে ভগবান সিদ্ধিদাতা, তিনি সকলের মনের মনস্কামনা পূর্ণ করে থাকেন। কিন্তু জানেন, এই আকন্দ গাছ শাস্ত্র বাস্তুশাস্ত্র মতে আপনার বাড়ির কোথায় কিভাবে লাগাবেন এবং এই আকন্দ গাছের সামান্য টোটকার উপায়ে আপনি আপনার সকল মনস্কামনা পূর্ণ করতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তাহলে চলুন হোম রেমেডি চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের সামনে এই আধ্যাত্মিক গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরলাম। আশা করি ভিডিওটি আপনার আপনার পরিবার সকলের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। তাই ভিডিওটি মাঝখানে স্কিপ করবেন না। আমাদের ছোট্ট অনুরোধ, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন।
কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। ভিডিওতে লাইক অবশ্যই করবেন। ভিডিও ভালো লাগলে এই ভিডিওটি বন্ধুদের উদ্দেশ্যে শেয়ার করতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, হিন্দু সনাতন ধর্মে গাছপালার পুজো করার রীতি বহু প্রাচীনকাল থেকে আছে। তাই আমরা বিভিন্ন গাছের পুজো করে থাকি। আর সেই সব গাছে আমাদের ঈশ্বরের বাস। সূর্য, জল, বায়ু, পৃথিবী, অগ্নির মতো গাছপালাকে ঈশ্বরের স্বরূপ মনে করা হয়। তুলসী, অশ্বত্থ, বট এ ধরনের বহু গাছ আছে যে গাছের মধ্যে আমাদের দেবী দেবতারা বাস করে থাকেন। সেই গাছের মধ্যে আমরা ভগবানের খোঁজ পাই। তাই সেই সব গাছে আমরা দেবী দেবতার স্বরূপ হিসেবে পুজো করে থাকি। প্রতিটি গাছের সঙ্গেই কোনো না কোনো দেবতাকে যুক্ত করা হয়েছে এই বাস্তুশাস্ত্র এবং হিন্দু সনাতন ধর্মে। ঠিক এমনই গাছ হচ্ছে আকন্দ গাছ, যে গাছের মধ্যে শাস্ত্রে বলা হয়েছে ভগবান গণেশ বাস করে থাকেন এই বিষাক্ত গাছে। আর এই বিষাক্ত গাছটি ভগবান গণেশের খুবই প্রিয়। তাই ধর্মীয় অনুযায়ী আকন্দ গাছ গণেশের বাস। আকন্দ ফুল শিবের অত্যন্ত প্রিয়। তাই দেখুন, ভগবান শিবের ফুল, ভগবান শিবের পুজোর অপরিহার্য সামগ্রীর মধ্যে একটি হচ্ছে আকন্দ ফুল। আজ আমি সেই সাদা আকন্দের কথা বলছি। আকন্দ দুই তিন প্রকার হয়ে থাকে। আর এই সাদা আকন্দ ফুলের গাছ যদি আপনার বাড়িতে লাগানো হয়, তাহলে যে কোনো সময় আপনার বাড়ি থেকে যে কোনো ধরনের অশুভ শক্তি দূর হয়ে যাবে, নেগেটিভ শক্তি দূর হয়ে পজিটিভ শক্তি ভরপুর হবে আপনার বাড়িতে। তাই এই গাছ বাড়িতে লাগালে বড় সফ বড় সড় সাফল্য লাভ করবেন। এই গাছের সঙ্গে কিছু উপায় সম্পর্কে আজ আমি বলবো। বাড়িতে যদি কেউ অসুস্থ থাকে এবং তার রোগ যদি ধরা না পড়ে, তাহলে আকন্দ গাছের এই উপায় করতে পারেন। এই জন্য রবিপুষ্যত্র নক্ষত্রে রবিপুষ্যত্র নক্ষত্রে আকন্দ গাছের শিকড় বাড়িতে আনুন। যদি আপনার বাড়িতে আকন্দ গাছ থাকে, সাদা আকন্দের গাছ, তাহলে খুবই ভালো। রবিপুষ্য নক্ষত্র আপনারা যে কোনো পঞ্জিকাতে পেয়ে যাবেন। এই দিন গঙ্গাজল দিয়ে এই শিকড় পবিত্র করে তাতে সিঁদুর লাগিয়ে ধূপ দ্বীপ দেখিয়ে পুজো করুন। ভগবান গণেশের মন্ত্র একশো আটবার জপ করে সেই শিকড়টি রোগীর মাথার উপর দিয়ে সাতবার ঘুরিয়ে সন্ধ্যাবেলা কোনো নির্দোষ নির্জন স্থানে পুঁতে দিন। এই উপায় যদি করেন তাহলে অসুস্থ ব্যক্তির রোগ সহজেই ধরা পড়বে। সন্তান সুখ থেকে যদি কেউ বঞ্চিত থাকে, তাহলে বলা হয়েছে যে আকন্দের শিকড় কোমরে বাঁধা উচিত। মা বোনেদের পিরিয়ডের পরে এই শিকড় কোমরে বেঁধে দিন। সাদা আকন্দের শিকড় পরবর্তী পিরিয়ড পর্যন্ত বেঁধে রাখতে হবে। শাস্ত্রমতে এর ফলে সন্তান সুখ লাভের পথ প্রশস্ত হয়। আকন্দকে সৌভাগ্য বৃদ্ধিকারী গাছ বলে মনে করা হয়েছে শাস্ত্রে। ভাগ্যে যদি সঙ্গ লাভ না দেয়, তাহলে আকন্দের অভিমন্ত্রিত শিকড় বুধবার দিন নিজের ডান হাতের বাহুতে বাহুতে বেঁধে দিন। এরপর ভগবান গণেশের সৌভাগ্যবর্ধক সংকটনাশক স্ত্রোত পাঠ করুন।
এই উপায় করলে আপনার পথে আগত সমস্ত বাধা দূর হবে এবং সমস্ত কাজে সম্পূর্ণ পূর্ণ ফল পাবেন। বাড়িতে যদি দুষ্ট গ্রহের বৃদ্ধি বা খারাপ আত্মা, টোটকা, কুনজর, তন্ত্রমন্ত্র, দুর্ভাগ্যের প্রভাব থাকে, তাহলে রবি পুষ্য রবি পুষ্য নক্ষত্রে এই সাদা আকন্দের গাছ অবশ্যই শাস্ত্র মেনে বাড়ির প্রবেশদ্বারের সামনে লাগাতে ভুলবেন না। বিশেষ করে শাস্ত্র মতে এই রবি পুষ্য নক্ষত্রে এই গাছ যদি লাগাতে পারেন, তাহলে আর্থিক সমস্যা থেকে বাড়িতে দুষ্ট গ্রহের প্রভাব, খারাপ আত্মা, টোটকা, কুনজর সকল কিছু আপনি দূরে চলে যাবে। সেই বাড়িতে পজিটিভ এনার্জিতে ভরপুর হবে। রবি পুষ্য নক্ষত্র আপনারা যে কোনো পঞ্জিকাতে পেয়ে যাবেন। সেই দিন এই সাদা আকন্দের গাছ বাড়ির প্রবেশদ্বারের সামনে লাগানো উচিত। শাস্ত্র মতে বলা হয়েছে এর ফলে পরিবার থেকে তন্ত্রমন্ত্র কুনজর দোষ হয়ে যাবে, দূর হয়ে যাবে। কোনো ব্যক্তির উপরে যদি কুনজর প্রভাব থাকে, তাহলে এই অভিমন্ত্রিত শিকড় কোমর বেঁধে নিলে আপনার উপর কোনো তান্ত্রিক ক্রিয়ার প্রভাব খাটবে না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তাহলে অবশ্যই শাস্ত্র বাস্তুশাস্ত্র মতে বাড়ির প্রবেশদ্বারের ডান দিকে এই গাছ লাগানোর কথা বলা হয়েছে। বাড়ির মূলদ্বার প্রবেশদ্বারের ডান দিকে এই গাছ লাগাতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। সম্পূর্ণ ভিডিওটা আজ আমি শাস্ত্র বাস্তুশাস্ত্র মতে আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিও চলাকালীন যদি কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আবার বলছি, আপনারা যদি আমাদের চ্যানেল নতুন সদস্য হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অতি অবশ্যই অল করে দেবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।